তো আজকে সকাল সকাল কোথায় উপস্থিত হয়েছেন বলুন?
মিশিরডি আসরে।
মিশিরডি আসরে। আর আপনার পরিচয়টা বলুন।
আমার পরিচয়, আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এখানে কতক্ষণ আগে পৌঁছেছেন?
পৌঁছেছি আমরা 4টে নাগাদ।
4টার সময়। তো আজকে কিরকম জমজমাট হতে পারে? আপনার তো শুনছি যে মাতাল কাড়া।
দেখো, আশা নিয়েই তো আসা হয়, এইবারে আশাটা কতটা সার্থক হয় ওটা সময় বলবে।
অবশ্যই, অবশ্যই। তো কিরকম আশা আছে আপনাদের?
আশা তো আছে যে দর্শককে লড়াই দেখাবো, তারপর কি হচ্ছে না হচ্ছে ওটা ধরুন আমি গ্যারান্টি দিতে পারছি না যে আমার কাড়া 2 মিনিট, 5 মিনিট বা আধা ঘন্টা লাগবে কি, এরকম কিছু গ্যারান্টি নেই।
আর এর আগে আপনি কোথায় লাগাইছেন?
ইয়ার আগে গ্রামে বসলো দুবার, তো গ্রামে মানে বাইরের কাড়াগুলাই মাথা দেয় না।
আচ্ছা, আর বাইরে?
বাইরে আমার হাতে বসলো মজিরামডি আর রাউতাড়াই বড় ছিল।
তো সেখানে কিরকম ফলাফল হয়েছে?
ফলাফল জয় আছে।
জয় আছে। তাহলে বাইরে এখন পর্যন্ত কতবার জয় আছে?
বাইরে এটা মানে আমার হাতে দুবার,
আর
ওদের হাতে ছিল পাঁচবার।
আচ্ছা, মানে যেখানে বড় দিয়েছিল?
না, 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 এটা যেখানে আমরা আনিয়েছি সেইখানে।
আর যেখান থেকে আপনারা নিয়েছেন সেখান থেকে ছিল পাঁচবার?
পাঁচবার।
তো মিশিরডি আসরে জোড়াটা দিয়ে কেমন লাগছে বলুন?
জোড়া দিয়ে ভালো লাগছে, কারণ আমরা 1 সাল 1.5 সাল পরে জোড় পাইছি, এটার জন্য বিশেষ করে ভালো লাগছে।
তো ইয়ার আগে মিশিরডি আসরে আপনি নাম দেওয়া হয়েছিল?
না, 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 ইয়ার আগে মিশিরডি আসরে না দিয়েছিলি, যেবারে প্রাণকৃষ্ণ সিং লাগে আসিছিল, সেইবারে আমরা একে মানে নাম দিয়েছিলি, জোড়ও দিয়েছিল, আমরা কাড়া বানিয়েছিলি। তারপরে মেলা তো ঝামেলা হয়ে যায় মেলা, তখন আমরা রিটার্ন কাড়া নিয়ে ঘর যাই।
সেখানে কত নম্বর নাম দিয়েছিলেন?
ওখানে ওই 1 নম্বর বাদ দিয়ে সবের সঙ্গে ছিল। তাহলে তারপরে সন্তোষ দেব বলেছিল যে চারটে কাড়াই আমার 10-10 হাজার করে আছে, ওই কাড়াগুলোর মধ্যে বলছে যেটাই ঘায়ের না হোক যে কোনো একটার সঙ্গে ছাড়বো। আর সেই চারটার সঙ্গে আমরা মানে চান্স মনে করে লাগাতে এনেছিলি যে আমরাকে চারটার মধ্যে যেটাই দিবে আমরা লাগাবো।
তো আজকে কার নামে কাড়াটা খেলা হবে?
আমার বাবার নাম সুফল মাহাতো।
তো এইবারে যে জোরটা আপনাকে দেওয়া হয়েছে এই বছর, তো কি বলবেন এই মিশিরডি কমিটিকে?
মিশিরডি কমিটিকে ধন্যবাদ, তার সাথে সন্তোষ দাকেও ধন্যবাদ জোরটা পাওয়ার জন্য।
আর যারা আপনার কাড়া লড়াই আশা নিয়ে আসবে দেখতে, তাদেরকে কি বলবেন?
তাদেরকে বলবো জলদি করে আসো, লড়াই যদি দেখায় তাহলে সবাই দেখতে পাবে, আর যদি নাই দেখায় তাহলে হলো।
তো মিশিরডি আসরটা কিরকম হয়েছে বলুন?
আসর তো ঠিকই দেখাচ্ছে, ডবল এই বাঁশের বেড়া হয়েছে, যেমন বলেছিল যে ডবল বাঁশের বেড়া করব, ডবল বাঁশের বেড়া হয়েছে।
তো সেখানে দর্শক লড়াই দেখে কিন্তু কতটা সন্তুষ্ট মনে করবে?
ওটা লড়াই মানে লড়াইটা দেখার উপরে নির্ভর। তার কারণ
না, এই যে বেড়াটা করা হয়েছে তার ভিত্তিতে বলে কিরকম?
হ্যাঁ, দেখো, দর্শক মানে সন্তোষ দা যে বেডটা করেছে, যে এটা দর্শকদের সুবিধার্থে করেছে, মানে দর্শকরাকে ভালোভাবে লড়াই দেখাবো মনে করে। এইবারে দর্শকরা যদি মানে কি বলবো তার উল্টা ভাবে, তাহলে তার জন্যও বলেছে যে ডাঙ্গো চলবে। হ্যাঁ, নাহলে ধরুন যে 100 ফুট মানে কি বলবো 20 ফুট বাইরে একটা বাউন্ডারি করবো বলেছে, মানে ওই যে 20 ফুটটা মাঝে ওইটা কিন্তু দর্শকদের বসে দেখার জন্য সুযোগটা করেছে।
হুম।
তার বাইরে একটা যে বেড আছে সেই বেডটার বাইরে যতগুলো দাঁড়ায় দেখার দেখবে, তাহলে আর কতটা সুবিধা করবে দর্শকদের জন্য। এরপর দর্শকরা যদি মনে করে যে আমরা লড়াইটা আরামে দেখবো, তাহলে অবশ্যই দেখতে পাবে। আর যদি ভিড় ভিড় করে সামান দেয়, তাহলে হয়তো ওই কি বলবো মানে যদি 1 লাখ লোক হয় তো তাহলে সেইখানে কত ওই 100 লোকে দেখে, আর বাকি লোক শুনেই বলে, ও ড্রোন ক্যামেরা ইউটিউব দেখেই বলে।
তো বলুন আজকে আপনার কাড়ার প্রস্তুতিটা কিরকম রয়েছে?
প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে। আর তারপরে এই যে দেখছি এই গাছে বাঁধা আছে,
না, অন্যান্য আসর থেকে আজকের এই মিশিরডি আসরে কিরকম রয়েছে, আবহাওয়া কিরকম আছে আপনার কাড়ার?
মোটামুটি ঠিকই আছে।
তো ফুর্তি লাগছে না আপনার এখানে এসে?
হ্যাঁ, ফুর্তি লাগছে অবশ্যই, কারণ একটা বড় আসরে চান্স পাওয়া তো ওইটাই তো ফুর্তির ব্যাপার, ওটা আর বলতে লাগে। হ্যাঁ।
তো বলুন দর্শকদেরকে বলুন কিছু কথা।
দর্শকদেরকে এটাই বলছি, জলদি করে আসো, 8টা 8:30 9টা অবধি সব পৌঁছে যাও। হ্যাঁ, বা আসে শান্তিভাবে সবাই বসে যাবে, কারণ সুরক্ষিতভাবে বাঁশের বেড করা আছে। মানে দর্শকদের দেখার জন্য সন্তোষদা সমস্ত রকম সুবিধা করে দিয়েছে।